দেখুন, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটি দেশি জাতের লেবু। কি চমৎকার! এখানে ঠিক 6টি লেবু, একটা থোকা। vitaminc সমৃদ্ধ লেবু, এটা দেশি জাত। আপনারা দেখতেছেন যে শুধু থোকা নয়, পাশে আরেকটি থোকা, ডাবল থোকা। এবং প্রতিটাই দেখুন, এখানে দেখুন থোকা, এই যে আরেকটি থোকা, ডাবল থোকা। এখানেও দেখুন আপনারা কি চমৎকার, এখানে 5টি, এখানে 6টি, এখানে দেখুন ঠিক 4টি আর 3টি 7টি ডাবল থোকায়, এখানেও 5টি। এই যে দেখুন আরও পাশেই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই দিকটায় প্রতিটি ডালে ডালে কি চমৎকার। মানে আপনার একটি লেবু গাছ হলেই আর বেশি গাছের প্রয়োজন নেই, একটিতেই যথেষ্ট। সারা বছর ধরে আপনি লেবু খেতে পারবেন। এবং যা ঘ্রাণ, দেশি জাতের লেবুর যে ঘ্রাণ ঠিক এটিতে আছে। এই যে দেখুন এখানে, এখানে 5টি, এখানে কাছাকাছি থেকে দেখাচ্ছে, এই যে দেখুন এখানে 4টি, এখানে ঠিক 4টি, এখানে দেখুন ছোট 4টি, এগুলো কিছুদিনের মধ্যে বড় হবে। পাশে ওই যে নিচে দেখুন আরও এখানে আছে আপনার নিচে এক থোকা, দেখুন এই যে দেখুন এখানে 8টি লেবু, 8টি, 7টি নয় 8টি। এখানে থোকা আরেক থোকা পাশাপাশি। ধন্যবাদ।